এই শুনে, এই বেয়াদব, আরে রাস্তাঘাট কি ফুটবল খেলার জায়গা নাকি?
তোর রাস্তায় খেলবো না তো কই? ঠিকই তো, রাস্তাঘাট কি ফুটবল খেলার জায়গা নাকি? সব দোষ তোর। দেখিস না মুরব্বীরা আসা যাওয়া করে। Uncle, we are really so sorry.
পর আর কখনো যেন তোমাকে এই বাড়ির আশেপাশে ফুটবল খেলতে না দেখি। এখন যাও, চল মা, ভেতরে চল।
তা ওই মেয়ের বাবা তোরে তোর বাসার আশেপাশে আসতে নিষেধ করলো, আবার তোর বাসাতে ঢুকলো, ঘটনাটা কি?
তুই যা, আমি ব্যাপারটা দেখছি।
ঠিক আছে।
আরে এই তো সেই ছেলে, এই ছেলে তোমার মাথার মধ্যে বল ছুড়ে মেরেছে। এই ছেলে, এই তোমার এত বড় সাহস হলো কি করে তুমি আমার পেছন পেছন এই বাড়িতে চলে এসেছো?
শেষ পর্যন্ত আমার ছোটবেলার বন্ধুর মাথায় তোকে বল মারতে হলো।
মামনি, এই অ্যাডমিশন কোচিং এ 3 মাস তুমি আমার এখানেই থাকছো, ঠিক আছে?
জি ঠিক আছে।
নাম তো শোনাই হোগা, সাকিব।
হ্যালো
হ্যালো অনন্যা।
অনন্যা মা, এদিকে আসো তো। আচ্ছা আমি এখন কথা বলতে পারবো না।
কি পড়ছো না? ঠিক আছে পড়ো।
হ্যালো মিরাজ,
সারাটা দিন পর এখন মনে পড়লো আমার কথা? সারাটা দিন কোথায় ছিলে তুমি?
আমি তো ঢাকা চলে এসেছি।
সত্যি? আমার তো বিশ্বাস হচ্ছে না। কোথায় আছো তুমি?
আমি আমার একটা আঙ্কেলের বাসায় উঠেছি, ধানমন্ডিতে।
ও, কাল তাহলে তোমার কোচিং এর বাসায় আমি ওয়েট করবো। তোমার কোচিং শেষে আমরা কিন্তু একসাথে ঘুরবো।
আচ্ছা ঠিক আছে।
কোথায় তুমি? আমি কতক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছি।
এই তো তোমার পেছনে।
চলো। তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি? পায়েল?
আমার শহরে তোমাকে স্বাগত। আমার শহরের রাস্তায় পা ফেলবে আর এই ঝনঝন শব্দতে আমার নাম প্রতি।
হ্যাঁ হ্যালো, কে?
আরে আমি তোমার আঙ্কেলের ছেলে সাকিব। ঠিক মতো পৌঁছেছো? রাস্তায় কোনো সমস্যা নেই তো?
না না না, কোনো অসুবিধা হয়নি, আমি ঠিকভাবে পৌঁছে গেছি। ঠিক আছে আমি রাখছি। হ্যাঁ আচ্ছা শোনো, আমি আজকে চলে যাই, আমার লেট হয়ে যাচ্ছে, ওনারা টেনশন করছে।
পৌঁছে ফোন দিও।
আচ্ছা ঠিক আছে, যাই।
কই ছিলে তুমি? এত লেট হলো কেন? তুমি জানো আমি কত টেনশনে ছিলাম তোমার জন্য?
আমি কি বলেছি আমার জন্য টেনশন করতে?
শোনো, তুমি আমাদের বাসায় আছো মানে আমাদের আমানত, আর তোমার খেয়াল রাখা আমাদের দায়িত্ব।
ও তাই?
তাই বলে আবার ভেবো না তুমি সুন্দর বলে তোমার প্রতি দায়িত্ব দেখাচ্ছি।
আমি কি বলেছি আমি সুন্দর?
কিন্তু অসুন্দর তো আর না।
তাহলে কি আমি এখন ভেতরে যেতে পারি?
বাবা শুনেছো তোমার বন্ধু মেয়ে আজকে কি করেছে? একা একা কোচিং এ গিয়েছে। আরে ঢাকা শহরের কোনো কিছু চেনে না জানে না, যদি হারিয়ে যেত?
তোর এত চিন্তা কিসের?
আমিও তো বুঝলাম না, তোমাদের চিন্তা নেই কেন?
হ্যাঁ।
আচ্ছা বাবা, হ্যাঁ, এমন কিছু একটা করলে কেমন হয় যাতে তোমাদের বন্ধুত্ব আরো শক্তিশালী হয়, আরো দৃঢ় হয়?
আমাদের বন্ধুত্ব ঠিকঠাক আছে, ঠিক আছে, এ নিয়ে আপনাকে মাথা না ঘামালেও চলবে। তো আপনি আজকে ইউনিভার্সিটি যাননি কেন?
আমাদের ইউনিভার্সিটি তো সেই কবে থেকে বন্ধ, পরীক্ষা শেষ হলো না, এখন তো পুরো এক মাস ছুটি।
ভালোই তো, লম্বা ছুটি। এক কাজ কর না, দাদা বাড়ি থেকে ঘুরে আয়।
না মা, একা রেখে কিভাবে যাই?
কিছু বললি?
না মানে দেখতেই তো পাচ্ছ, বাড়িতেই ঠিক আছি, যা গরম।